আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সিদল শুঁটকি দিয়ে কাঁচামরিচের ভর্তাটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ভর্তাটা করতে শুধুই কাঁচামরিচ, শুটকি, পেঁয়াজ আর লবণ লাগে। অল্প উপকরণে ভর্তাটা হয়ে যায়। অল্প উপকরণ হলেও ভর্তার টেস্টটা কিন্তু অনেক বেশি। আমি প্রথমেই সবগুলাকে ভালো করে টেলে নিব, নিয়ে আস্তে আস্তে একে একে সবগুলাকে পাটায় বেটে ভর্তাটা করলাম, যেটা খুবই মজা হয়। ভর্তাটা দেখার পরে মনে হলো যে এটার সাথে একমাত্র শুধুই চালের খুদের চাপটি বানাইলে খুব বেশি টেস্ট লাগতো। সেই সাথে আমি চাপটিও বানিয়ে নিলাম। চালের গুঁড়া ব্লেন্ডার করে আমি চাপটিগুলা বানাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই চাপটিগুলাকে যদিও চটা পিঠা বলে বলে থাকি। আপনারা কে কোন জেলার কী পিঠা বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।